আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ইউটিউবে ঢুকে gopal bhar লিখে সার্চ দিয়েছি। তো প্রথম সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে আমি আপনাদেরকে সেগুলোই দেখাচ্ছি। এখানে দেখেন একটি ভিডিও রয়েছে গোলমেলে যুদ্ধ, ভিডিওটি পনেরো ঘন্টা আগে ছাড়া হয়েছে। তো আপনারা যদি দেখতে চান ভিডিওটি দেখতে পারেন, পনেরো ঘন্টা আগে ছেড়েছে। ভিডিওটি খুবই ভালো, আবারও নামটা আপনারা দেখে নেন, গোলমেলে যুদ্ধ। ভিডিওটি কিন্তু খুবই সুন্দর। আর এই যে উপহারের সত্য আছে, ভিডিওটি পুরাতন ভিডিও, নতুন করে আবারও ছেড়েছে। এখানে গোপাল পেল জাদুর বাঁশি, এই ভিডিওটিও একদম সম্পূর্ণ নতুন ভিডিও, আপনারা দেখতে পারেন। এখানে আর একটা আছে মন্ত্রীর বাদরামি, এটা একটি পুরাতন ভিডিও, আবারও তারা নতুন করে ছেড়েছে। তারপরে এখানে দেখেন একটি যে ভিডিও দেখছেন, এখানে কিন্তু চ্যানেলের নামটি রয়েছে কিন্তু অন্য একটি। এই ধরনের চ্যানেল থেকে ভিডিওগুলি দেখবেন না আপনারা, আপনারা শুধুমাত্র সোনি আট এ ধর এই চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন। এখানে দেখেন সুস্বাদু মাছের তরকারি পাঁচ দিন আগে ছেড়েছে, এটি কিন্তু অনেক আগের একটি ভিডিও, তারা নতুন করে আবারও ছেড়েছে। এখানে আছে দেখেন গোপালের আঁকা ছবি, এটিও কিন্তু অনেক আগের পুরাতন, তারা নতুন করে ছেড়েছে। এখানে মোহর বদল, এটিও অনেক পুরাতন, নতুন করে আবারও ছেড়েছে। তো বর্তমান সনি আটের এই চ্যানেলের গোপাল ভাঁড়গুলো অতিরিক্ত অনেক আগের, এক দুই বছর আগের ভিডিওগুলি তারা নতুন নতুন করে ছাড়ে। তো এই বিষয়গুলো আমার কাছে খুব খারাপ লাগে এবং আপনাদের কাছে এই বিষয়গুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফিজ।